আপনি কি জানেন, দশ জনের মধ্যে আটজন মানুষ ধনী হতে চায়, কিন্তু একটি ভুল সিদ্ধান্ত তাদের জীবনভর গরিব রাখে। ভুলটা কি জানেন? savings আগে না invest আগে? এই প্রশ্নের ভুল উত্তর। পঁচানব্বই পার্সেন্ট মানুষ ধনী হতে পারে না, কারণ তারা এই প্রশ্নের উত্তরটাই জানে না। আজকে আপনি শিখে যাবেন ধনী হতে হলে প্রথমে কোনটা করবেন, কেন করবেন, আর কোন ভুল আপনাকে পিছিয়ে দিচ্ছে। আমাদের দেশে বেশিরভাগ মানুষ ভাবে ভি আগে সেভ কর, টাকা জমলে invest. আরেক দল ভাবে ভি savings করে লাভ কি, invest করলেই টাকা বাড়ে। কিন্তু সত্যি কথা হলো, এগুলো অর্ধেক সত্য, অর্ধেক ভুল। এবং ভুলভাবে সেভ বা ভুলভাবে invest দুটোই আপনাকে নিঃস্ব করে দিতে পারে। মনে রাখবেন, savings এবং ইনভেস্টমেন্ট একে অপরের প্রতিদ্বন্দ্বী নয়, বরং পরিপূরক। দ্রুত এবং স্থায়ীভাবে ধনী হওয়ার জন্য আপনাকে এই দুটির মধ্যে সঠিক ভারসাম্য বজায় রাখতে হবে। প্রথমে বুঝুন দুইটার কাজ। savings মানে নিরাপত্তা, অর্থাৎ এমার্জেন্সি ফান্ড। আর ইনভেস্টমেন্ট মানে আপনার টাকা আপনার হয়ে কাজ করবে, এটা হলো গ্রোথ। অর্থাৎ savings আপনাকে বাঁচিয়ে রাখে, ইনভেস্টমেন্ট আপনাকে ধনী বানায়। আপনার কমপক্ষে ছয় মাসের খরচ একটি savings অ্যাকাউন্টে বা সহজে তোলা যায় এমন জায়গায় জমিয়ে রাখুন। চাকরি চলে গেলে বা অসুস্থ হলে যেন আপনার ইনভেস্টমেন্ট ভাঙতে না হয়। দ্বিতীয় কাজ, খারাপ লোন শোধ। সেভিংসের টাকা তৈরি হলে এবার ইনভেস্টমেন্টে আসুন। ইনভেস্টমেন্ট হলো সেই রকেট যা আপনাকে আর্থিক স্বাধীনতার দিকে নিয়ে যাবে। savings আপনার টাকা জমায় আর ইনভেস্টমেন্ট আপনার টাকা দিয়ে টাকা তৈরি করে। আর এর পেছনের মূল শক্তি হল চক্রবৃদ্ধি সুদ বা কম্পাউন্ডিং। এরপর যত দ্রুত সম্ভব invest শুরু করুন, ছোট টাকা দিয়ে হলেও নিয়মিত। এটাই ধনী হওয়ার সত্যিকারের ফর্মুলা। ভারসাম্য হচ্ছে নিরাপত্তা যোগ টাকা বাড়ার গতি সমান ফাইন্যান্সিয়াল ফ্রিডম। ধরুন দুইজন, রাহুল আর হাসান। লাল। রাহুল শুধু সেভ করে, invest করে না। পাঁচ বছরে তার এক লাখ টাকাই এক লাখ থাকে। নীল। হাসান প্রথমে তিন মাস জরুরি ফান্ড সেভ করে, এরপর মাসে মাত্র দুই হাজার টাকা invest করে। পাঁচ বছরে দুই লাখেরও বেশি টাকা হয়। একটা ছোট্ট সিদ্ধান্ত ফারাক তৈরি করে এক লক্ষ টাকা। ধরুন আপনার মাসিক আয় পঞ্চাশ হাজার টাকা। প্রথমেই দশ পার্সেন্ট বা পাঁচ হাজার টাকা এমার্জেন্সি ফান্ডের জন্য সেভ করুন। ফান্ড তৈরি হয়ে গেলে সেই পাঁচ হাজার টাকা এবং বাকি টাকা থেকে আরও কিছু অংশ, মোট বিশ পার্সেন্ট বা দশ হাজার টাকা invest করা শুরু করুন। এই ভারসাম্যই আপনাকে দ্রুত লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। আগে নিরাপত্তা, তারপর বৃদ্ধি।
আপনি যদি এখনই ঠিক না করেন আগে কোনটা করবেন, তাহলে আরও পাঁচ বছর কেটে যাবে একই জায়গায় দাঁড়িয়ে। ধনী হওয়া টাকা থাকলে হয় না, ধনী হওয়া শুরু হয় সঠিক সিদ্ধান্ত নেওয়ার মাধ্যমে। তাই আজ একটা কাজ করুন। এক, কত টাকা জরুরি savings লাগবে লিখে ফেলুন। দুই, তারপর নির্ধারিত করুন মাসে কত invest করবেন। এই দুইটা ঠিক করতে পারলেই আপনার ফাইন্যান্সিয়াল লাইফ বদলে যাবে। এই ধরনের ভিডিও পেতে ভিডিওটি লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।